আগের দিন একটা খেজুরের ভিডিও করেছিলাম, যে ভিডিওটাতে আপনাদের অনেক রেসপন্স পাইছি, অনেক সুন্দর ভিউ আসছে। আজকে আপনাদের আমি খেজুরের ভিডিও দেখাবো। এই দেখেন, এই খেজুরগুলো অনেক সুন্দর। আজকে মেইনলি আমি বড় গাছগুলো দেখাবো না, মেইনলি আমার টার্গেট আছে ছোট গাছগুলো। আসলে আমরা ছোট গাছগুলোর কাছে যাই। আপনারা যদি ছোট গাছগুলো দেখেন, ছোট গাছগুলোতে কত সুন্দর খেজুর আছে। এ দেখেন, এগুলো অলরেডি আধা পাকা হয়ে গেছে। একটা ছোট গাছ, ছোট গাছ দিয়ে 2 4 6 7টা কাঁধ আছে, 7টা কাঁধে 100 কিলোর মতো হয়ে যাবে। এটাও না, এর থেকে ছোট গাছে আসো, এর থেকে ছোট গাছ, এই গাছটা একটু কম ধরন আসেন। এ দেখেন, এ একটা ছোট গাছ আছে, যে গাছে 5টা কাঁধ আছে, যে 5টা কাঁধে অসংখ্য খেজুর আছে। এ দেখেন, এই গাছটা কত সমান, আমার মাজা সমান হবে, হাইয়েস্ট আমার মাজা সমান হবে, মাজার থেকে কম হবে। এই পর্যন্ত যদি ধরি মাজার থেকে কম হবে। সে মাজা সমান গাছে কত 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 খেজুর দেখেন, এক একটা টাকা দেন, আল্লাহর কি রহমত, দেখেন কত খেজুর। এরপরে আসেন, আরো ছোট গাছ আছে এই পাশে, আরো ছোট গাছ। ছোট গাছগুলো আজকে আমি বেশি বেশি দেখাবো। যদি আমি এই গাছটাকে দেখাই, এই গাছটার খেজুরটা একটু ছোট, এই খেজুরটার জাত আলাদা, কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে। এর থেকে ছোট গাছ দেখেন, এই গাছটার খেজুর অলরেডি এই দেখেন লাল হয়ে গেছে, অলরেডি লাল কালার চলে আসছে খেজুরে। এই যে এগুলো পেকে গেছে, এ একটা পাকছে, এ একটা লাল হয়ে পাকার মতন হয়ে গেছে। এই গাছেও 3টে কাঁধ আছে, অনেক সুন্দর আলহামদুলিল্লাহ। আর বিশেষ করে এই গাছটা আমার মন কাটতেছে। এই গাছের খেজুরটাও যত বড়, কাঁদও আছে অনেকগুলো, 2 4 6 8 10টা কাঁধ আছে। 10টা কাঁধে অসংখ্য খেজুর রয়েছে, অসংখ্য খেজুর। এবং খেজুরগুলোর সাইজ কি মাশাআল্লাহ, খেজুরগুলোর সাইজের তুলনা হয় না। আর এই গাছের খেজুর তো আরও ভালো, আরও বড় বড়। দেখেন, যদি আমি বলি, এখানে আমার প্রায় 30 mm এর মতন হয়ে যাবে খেজুরগুলো, 30 mm। একটু জুম করে দেখাও, আগে আসো। অনেক বড় বড়, অনেক বড় বড় দেখেন খেজুরগুলো অনেক বড় বড় মাশাআল্লাহ। এই গাছটা আমি এখনো দেখি নাই, এটা একটু ব্যাক সাইডে ছিল, কিন্তু গাছ, এই গাছটাও অনেক সুন্দর, অনেক সুন্দর। আসলে এইসব গাছের কোনো তুলনা হয় না, এসব গাছের তুলনা হয় না। এসব খেজুর দেখেন আমার আঙ্গুল থেকেও কত মোটা, আগে নিয়ে আসো, দেখেন কত মোটা খেজুর, কত বড়। এসব খেজুর বাংলাদেশে অ্যাভেলেবেল যায় না, এসব খেজুর বাংলাদেশে অ্যাভেলেবেল যায় না, কারণ এগুলো অনেক রেয়ার। দেখেন একটা খেজুর কত বড়, মাশাআল্লাহ সুন্দর। খেজুর গাছ পেয়ে গেলাম, যেটার খেজুর অলরেডি পেকে গেছে কিছু, আর কিছু পাকার দিকে, ঠিক আছে। যদি আমরা একটা পাকা খেজুর ছিঁড়ি তবে আমরা দেখতে পারবো এটা। দেখেন এই পাকা খেজুর গাছের থেকে ছিঁড়ে খাওয়া, এটা যে কত সুস্বাদু।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। দেখেন এটার খেজুর পেকে গেছে, আর আদা অলমোস্ট পেকে গেছে, আর আদা বাকি আছে, লাল কালার হয়ে গেছে। এই লালগুলো খেতে, যেগুলো পাকার কাছাকাছি, এগুলো খেতে আরো বেশি টেস্টি। আমার কাছে এইগুলো সব থেকে বেশি টেস্টি লাগে।